মঙ্গলের পর বুধবারও বিধানসভার বাইরে বিক্ষোভ দেখালো বিজেপি বিধায়করা। বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পলের নেতৃত্বে বিধানসভার অধিবেশন কক্ষ ত্যাগ করেন বিধায়করা। বিজেপির অভিযোগ, রাজ্যের নারী নির্যাতন ইস্যুতে বিধানসভায় আলোচনা করতে চায় বিজেপি, অথচ আলোচনা করতে রাজি নয় রাজ্য সরকার।
ভারতীয় জনতা পার্টির সমস্ত মহিলা বিধায়িকারা আমরা আজকে অ্যাডজর্নমেন্ট মোশন এনেছি এবং আমরা এই রাজ্যে লাগাতার মহিলাদের ওপর যে অত্যাচার হচ্ছে, এবং শুধু অত্যাচার নয়, ধর্ষণ নয়, শ্লীলতাহানি নয়, তাদেরকে খুন করে দেওয়া হচ্ছে নির্মমভাবে শারীরিক অত্যাচার করার পর, এইটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা একটি বিবৃতি দাবি করেছি। কিন্তু এখানে আমাদের মুলতবি প্রস্তাব করতে দেওয়া হলেও সেটা নিয়ে কোনো আলোচনা হয়নি। তাহলে এই সরকার, মমতা সরকার এবং অধ্যক্ষ মহোদয় কি মনে করছে যে আজকে মহিলাদের ওপর যদি কোনো অত্যাচার হয় সেটা এমন কোনো ইম্পর্টেন্ট ইস্যু নয় এই বিধানসভায় আলোচনা করার মতো? এটাই কি অধ্যক্ষ মহোদয় এবং এই সরকার বলতে চাইছেন?
মঙ্গলবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিধানসভার বাইরে বিক্ষোভ দেখিয়েছিল গেরুয়া শিবির। ক্যাগ রিপোর্টের উপর আলোচনার প্রস্তাব দিয়েছিল বিজেপি। অধ্যক্ষ রাজি না হওয়ায় অধিবেশন বয়কট করেছিল বিজেপি। এবার বুধবার বিক্ষোভের সামিল গেরুয়া বিধায়করা। বিরোধীদের এই আচরণ গণতন্ত্র বিরোধী বলে অভিযোগ তৃণমূলের। কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, ওঙ্কার বাংলা।